আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে বড় আপডেট প্রকাশ করা হয়েছে। আপনারা কবে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, এই নিয়ে নতুন আপডেট আজ প্রকাশ করা হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে বর্তমানে রাজ্যে চলছে লোকসভা ভোট। এরই মধ্যে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো বড় সুসংবাদ। রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য 2021 সালে প্রথম এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করে সরকার। আর তখন থেকেই কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাচ্ছে। প্রত্যেক বছর দুটি কিস্তিতে আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা সময়ে এই টাকাগুলো দেওয়া হয়। প্রতি বছর এই যে দুটো ভাগে টাকাগুলো আসে, তার মধ্যেই একটি ভাগের টাকা ঘোষণা হলো, এই ভাগের টাকা কৃষকরা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন কিংবা আপনার পরিবারে যদি কৃষক বন্ধু প্রকল্পের কারোর নাম থাকে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন কৃষকরা টাকা পাবে, কবে থেকে তাদের অ্যাকাউন্টে আসবে এবারের কিস্তির টাকা, কোন কোন কৃষকরা এবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, কেন তাদের এই টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে বাকি কৃষকদের কি করতে হবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মাধ্যমেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই ক্ষেত্রে প্রথমেই আপনাদের জানাতে চাই, এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, এই প্রকল্পটি রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত একটি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছরে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। দুটো মরশুমে এই টাকা আসে, যার মধ্যে একটি মরশুম হলো রবি মরশুম আর অন্যটি হলো খরিফ মরশুম। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে 4000 টাকা এবং 10,000 টাকা করে বাৎসরিক দেওয়া হয়। এক্ষেত্রে যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পায় 10,000 টাকা করে, আর যাদের যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পায় 4000 টাকা করে। তো শেষবার কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুমের টাকা তাদের ব্যাংকে পেয়েছিল, আর এবার কৃষকদের অ্যাকাউন্টে এই কিস্তিতে আসবে এই প্রকল্পের খরিফ মরশুমের টাকা। তবে যেমনটা গুরুত্বপূর্ণ নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে প্রচুর কৃষক রয়েছে এরকম যাদের অ্যাকাউন্টে এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া এই কিস্তি থেকেই বন্ধ হচ্ছে।
তো এবার প্রশ্ন হচ্ছে, যে সমস্ত কৃষকরা এবার এই প্রকল্পের টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এবারের এই কিস্তির টাকা, কোন কোন কৃষকরা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই চলুন একটু দেখে নেই যে এই যে খরিফ মরশুমের টাকা, এই টাকাটা ঠিক কোন সময় কবে দেওয়া হয়, আগের যে রেকর্ড রয়েছে সেই অনুসারে ঠিক কী কী জানা যাচ্ছে। তো এক্ষেত্রে সবার প্রথমেই দেখুন যে প্রথম যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল সেটা 2021 সালে, তখন এই টাকা প্রথমবার কিন্তু এসেছিল এই খরিফ মরশুমের জুন মাসে। তো তখন 17ই জুন প্রথম এই প্রকল্পের টাকা দেওয়া হয়। যদিও পরবর্তীতে 2023 সালে অর্থাৎ গত বছর থেকেই এই টাকা দেওয়ার যে সময় সেটাকে আরও এগিয়ে নিয়ে আসা হয়েছে। এরপর ওই বছরেই আবার দ্বিতীয় কিস্তি দেওয়া শুরু হয়। দ্বিতীয় কিস্তির টাকাটা তখন আসে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের 8 তারিখ কৃষকরা এই টাকা পায়। আর ওই দিন মালদহের একটি জনসভা থেকে সরাসরি এই টাকাটি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। এরপর দেখুন 2022 সালে কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসে জুন মাসেই। তো এক্ষেত্রে জুনের 27 তারিখ কৃষকরা সেই টাকা পায়। যদিও পরবর্তীতে এই খরিফ মরশুমের যে টাকা, সেই টাকা দেওয়ার তারিখ কিন্তু পরিবর্তন করে দেওয়া হয় এবং পরবর্তীতে এই টাকা দেওয়ার সময় কিন্তু এগিয়ে আনা হয়। এরপর এই কৃষক বন্ধু প্রকল্পের 2022 সালের শেষ কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা দেওয়া শুরু হয় ডিসেম্বর মাসে। অর্থাৎ 2022 সালে রবি মরশুমের টাকা কৃষকরা এই ডিসেম্বর মাসেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়। এরপরেই দেখুন এই যে 2023 সালের যে টাকা দেওয়া এই কৃষক বন্ধু প্রকল্পের, এই টাকা দেওয়ায় কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন হয়। টাকা দেওয়ার যে নিয়ম সেটা পাল্টানো হয়, পাল্টে যেটা এতদিন পর্যন্ত আমরা 2021 সাল এবং 2022 সালের রেকর্ড দেখেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই খরিফ মরশুমের টাকা যেটা আসে সেটা আসতো জুন মাসে, কিন্তু 2023 সাল থেকে এই নিয়ম পরিবর্তন করে এই টাকা জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসেই দেওয়া শুরু হয়। এক্ষেত্রে তাই এই 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল। আর এবারে সেই এপ্রিল মাস পার হয়ে গেলেও কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবারের টাকা পায়নি। তো কবে পাবেন কি জানিয়েছে এ নিয়ে নোটিশে চলুন এবার দেখে নেব। তার আগে আমরা একবার চোখ বুলিয়ে নেব এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা নিয়ে। তো শেষ কিস্তিতে কবে কৃষকরা তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছিল? গত ডিসেম্বর মাসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের শেষবার কৃষকরা তাদের ব্যাংকে টাকা পেয়েছে। তো সেক্ষেত্রে এই 2023 সালের শেষ কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়েছিল।
তো চলুন এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের যে মেইন নোটিশ রয়েছে টাকা দেওয়ার ব্যাপারে, সেই নোটিশে ঠিক কী কী জানানো হয়েছে। এরপরেই আমরা জানব কবে টাকা পাবেন এবং কারা কারা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, টাকা পেতে তাদের কি করতে হবে।
তো প্রথমত আপনারা এখানটায় লক্ষ্য করুন যে দুটি কিস্তির টাকাটা কিন্তু এখানে আলাদা আলাদা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। কোন কিস্তির টাকা কবে আসে সেই বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। প্রথমেই দেখুন season wise calendar and timeline, এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার। তো সে প্রথমে হচ্ছে খরিফ মরশুমের টাকা, যেটা দেখুন বলেছে যে এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা কিন্তু সময় থাকে খরিফ মরশুমে। এরপর দেখুন এখানে আরও একটা হিসাব দেওয়া হয়েছে যে কত তারিখের মধ্যে কি কি কাজটা এখানে সম্পূর্ণ হয়। অ্যাপ্রুভাল এবং আপলোডিং এই দুটোর জন্য কিন্তু 5 তারিখের মধ্যে এই কাজটা করা হয়, যে মাসে টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে সেই হিসেবে। এবং 10 তারিখের মধ্যে কি করা হয়, ভেরিফিকেশন সম্পূর্ণ করা হয়। যাদের যাদের টাকা দেওয়া হবে তাদের সমস্ত কিছু কিন্তু প্রত্যেক বারবার কিন্তু আলাদা আলাদা করে ভেরিফিকেশন হয়। এরপর 25 দিনের মধ্যে টাকাটি ডিবিটির মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে ট্রান্সফার করা হয়। আর এই হিসাবটা রবি এবং খরিফ মরশুম দুটোর ক্ষেত্রে কিন্তু একই হয়। আর এখানে বি নাম্বারে দেখুন ওটাই জানিয়েছে যে রবি মরশুমের টাকাটা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে ডিসেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়, যে টাকাটা ইতিমধ্যেই পেয়ে গেছে এই রাজ্যের কৃষকরা। এবার চলুন জেনে নিই যে কবে আপনাদের অ্যাকাউন্টে এবারের এই খরিফ মরশুমের টাকা আসবে।
তো এ বিষয়ে যে বিশেষ আপডেট সামনে এসেছে তাতে জানা যাচ্ছে যে এই টাকা ইতিমধ্যেই দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বর্তমানে রাজ্য তথা সারা দেশ জুড়ে লোকসভা ভোট চলছে, বর্তমানে নির্বাচন আচরণ বিধি জারি রয়েছে রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায়, সেক্ষেত্রেই এই কৃষকদের অ্যাকাউন্টে এখন এই প্রকল্পে টাকা দেওয়া যাবে না। এরপর জুন মাসে যখন এই নির্বাচন আচরণ বিধি উঠে যাবে তখনই কৃষকরা তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবে। তো আশা করছি সমস্তটা ভালোভাবে বুঝতেই পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।